প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। আজ 13 অক্টোবর এই নোটিশ প্রকাশ করা হয়। আমরা নোটিশে ক্লিক করে দিচ্ছি, আপনাদের কয় তারিখের পরীক্ষা পরিবর্তন করা হয়েছে আমরা তা দেখে নেব। 2023 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত আগামী 14/10/2025 তারিখের অনুষ্ঠিতব্য 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিতকৃত পরীক্ষা নিম্নবর্ণিত সংশোধিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরীক্ষার তারিখ ও বার: 14/10/2025 মঙ্গলবার পরীক্ষা আপনাদের 28/10/2025 মঙ্গলবার নেওয়া হবে। অর্থাৎ আপনাদের 14/10/2025 মঙ্গলবার পরীক্ষা 28/10/2025 মঙ্গলবার নেওয়া হবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে, লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।